আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকের ভিডিওটা এক ভাইয়ের অনুরোধে, অনেকজন কমেন্ট করছেন ভাই আপনি দুধ বাড়ানোর ক্ষেত্রে কোন ওষুধটা প্রয়োগ করে থাকেন। আমার কিন্তু এই সম্পর্কে অনেক ভিডিও আছে, তবে ভিডিও করার আগে যেটা বলতে চাই, যারা আমার চ্যানেলে ভিডিও দেখতেছেন প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কমেন্ট অবশ্যই জানাবেন যে ভিডিওটা কেমন হয়েছে। আর যদি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করবেন। যে ভাই কমেন্ট করছেন তার আজকে অনুরোধে ভিডিও করা হচ্ছে যে আমি দুধ বাড়ানোর ক্ষেত্রে গরুকে কোন ও ট্যাবলেট ব্যবহার করে থাকি। আমি দুইটা ট্যাবলেট ব্যবহার করে থাকি, এক একটা হচ্ছে প্রমিক্স প্রমিল্ক, আর একটা হচ্ছে আপনার মিল্কিভেট। গরুটা শুয়ে আছে তাই উঠাইলাম না, দুইটা শুয়ে আছে থাক, খাওয়া দাওয়ার পর রেস্ট নিচ্ছে, গোসল করাইছি তাই রেস্ট নিচ্ছে আর উঠাচ্ছি না। আপনি একটু কথাগুলো শুনলে হয়ে যাবে। এই যে গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুকে কিন্তু আমার প্রমিল্ক এবং মিল্ক ভেট দুইটাই প্রয়োগ করা হয়েছে, দুইটাই ভালো কাজ করছে। তবে আপনাকে ব্যবহার বিধি জানতে হবে। এই গরুর দইটার রেশিও হচ্ছে আপনার ফুল, সকালে দিবে সাত থেকে আট কেজি মতো, বিকালে নেই না, বিকালে যেটা হয় মিনিমাম দুই কেজি আড়াই কেজি মতো হবে, সেটা আমি আমার বাছুরকে খাওয়াই। আর সকালেও কিন্তু আমি অতগুলো নেই না, আমি পাঁচ ছয় কেজি নিয়ে যেটা থাকে সেটা বাছুরের জন্য রেখে দিই। বাছুরগুলো এই জন্য অনেক বড় হয় আমার আর কি। বাছুর বড় করার জন্য এই টিপসটা গ্রহণ করবেন, তাহলে অনেক ভালো হবে আপনার জন্য। তো যাই হোক, দুধ বাড়ানোর ক্ষেত্রে এই প্রমিল্ক ব্যবহার করতে পারেন। আসলে প্রমিল্ক যদি ব্যবহার করেন দুই দিকে আপনি লাভ করবেন, সেটা কোন কোন দিকে উপকার হবে সেটা একটু জেনে নেবেন। এক ভিউয়ার্স, এই যে এই একটা প্যাকে ব্লাজে কিন্তু দশটা বোলাস থাকবে। কয়টা ব্লাস? দশটা করে বোলাস থাকবে। আর অবশ্যই এই বোলাসটা নেওয়ার সময় অবশ্যই আপনার গরুর যে ওজন আছে সেই ওজন অনুযায়ী বোলাস প্রয়োগ করতে হবে। বড় গরুর ক্ষেত্রে বেশি দিতে হয়, ছোট গরুর ক্ষেত্রে কম দিতে হবে, সেভাবে প্রয়োগ করতে হবে। এখন কখন প্রয়োগ করলে দুধ বৃদ্ধি করবে সেটা জানা দরকার, আমরা কিন্তু জানি না। দুধ বৃদ্ধি করা কিন্তু অনেক নিয়ম আছে, তার মধ্যে এটা একটা। এই কয়েকটা প্রসেস করব, প্রসেস জানাবো, এই প্রসেসগুলো গ্রহণ করবেন, আপনার গোয়াল ঘরে গরুর দুধ বাড়বেই, তার সাথে গরুর স্বাস্থ্য সেটা ভালো হবে এক, এবং প্রজনন ক্ষমতা খুব তাড়াতাড়ি আসবে, হিটে তাড়াতাড়ি আসবে। বাছুরটা চার মাস পাঁচ মাস গেলেই হিটে চলে আসবে, নিশ্চিত থাকেন। শুধু নিয়মটা ফলো করতে হবে ভিউয়ার্স। এখন দেখেন এই যে দশটা যে বোলাস আছে, সেই দশটা বোলাস আমি এই গরুকে কয়টা করে প্রয়োগ করি। এই বোলাসের মধ্যে vitamin A, B twelve, E, H, sodium, copper, zinc সবে রয়েছে। এখন আমি এই যে এই গরুটাকে দুধ বৃদ্ধি করার জন্য ঠিক সকালবেলা যখন আমি এই খাদ্যের সাথে ফিট থাকে আমার, এক দুই খড় কাটা ছোট ছোট সেটা থাকে, খুদি ভাত থাকে, ভুট্টার গুঁড়া থাকে, এই তিনটা প্রসেস করার পর এই প্রমিল্ক দুইটা যে ব্লাড আছে মিহি করে গুঁড়া করে খাওয়া দাওয়ার পর মিশাই দেই, সম্পূর্ণ যেন খায়। আমার গরু কিন্তু এলা ডাইভাই করে না, সম্পূর্ণ চেটে মুছে খায়। এই সকালে খাওয়াইলাম, সেটা কিন্তু পরের দিন আপনি ফল পাবেন। এইভাবে কন্টিনিউ করতে হবে। যদি গরু গরু আরো বড় হয় সেক্ষেত্রে তিনটা বোলাস, আর দেশি গরুর ক্ষেত্রে যদি ছোট হয় সেক্ষেত্রে একটা বোলাস আর দেড়টা বোলাস খাওয়ালেই হবে, এটা মাথায় রাখতে হবে। এখন এই গরুকে আমি ফিড খাওয়াইলাম, ভুট্টার গুঁড়া খাওয়াইলাম, ভুসি দিলাম, তার সাথে এই ট্যাবলেট দিলাম, এটা গেল। আর একটা বিষয় মাথায় রাখতে হবে ভিউয়ার্স, অবশ্যই তাকে পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস দিতে হবে। লক্ষ্য করবেন, পর্যাপ্ত পরিমাণ ঘাস দিলে কিন্তু কি হবে, গরুর দুধ আরো বৃদ্ধি পাবে। আর এই ট্যাবলেটটা গরু দিলে দুধ বৃদ্ধি করবে এক, গরুর ফ্যাট, দুধে ফ্যাট বৃদ্ধি করবে এবং এক কথায় কি গরুর দুধটা খুব ঘন করবে। এই হচ্ছে প্রমিল্ক গ্লাসের কাজ। আপনাকে নিয়মিতভাবে প্রতিদিন খাওয়াতে হবে। হয়তোবা দুধ নামতে একদিন সময় নিতে পারে, পরদিন দেখবেন ইনশাল্লাহ আপনি দুধের ফলাফল পাইছেন। আজকে খাওয়ালেন আজকে ফল পেলেন এমনটা না, তার পরের দিন পাবেন। আশা করি বুঝতে পারবেন। যদি যে গরুর দুধ একেবারেই নামতেছে না, সেক্ষেত্রে প্রথমে তিনটা বোলাস খাওয়াই দেন, দেখবেন যে দুধ নামা শুরু হয়েছে, তারপর থেকে দুইটা করে খাওয়ান। এভাবে আমি খাওয়াইছি। আর পর্যাপ্ত পরিমাণ ঘাস অবশ্যই রাতের বেলা দিবেন, সন্ধ্যাবেলায়, তাহলে দেখবেন যে ফলটা পাইছে। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখছেন। মাঝখানে স্কিপ যারা করছেন তারা অবশ্যই কমেন্ট করবেন যে ভাই কিভাবে করব, এটা কখনো করা যাবে না, সম্পূর্ণ ভিডিও দেখবেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার খামারে গরু সুস্থ থাক, আপনি সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।